হাই বন্ধুরা, তোমরা কে কেমন আছো? এই দেখো আজকের আমি এই চিংড়ি মাছ দিয়ে এঁচোড় রান্না করব। এই দেখো এঁচোড়টা আমি কেটে নিয়ে আসি, তারপরে তোমাদের দেখাবো কি কি মশলা দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমি এঁচোড়টা কেটে ধুয়ে বেছে নিয়ে আসলাম। এবারে আমি এটা আলু দিয়ে আর এঁচোড় আমি তেলে ভেজে নিয়েছি, ভাজাটা তোমাদের আর দেখাতে পারিনি। আর এই দেখো মশলা কি দিচ্ছি, চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও আমি ভেজে নিয়েছি। আর এই দেখো টমেটো কেটে নিয়েছি, এর ভিতরে আদা, জিরে আর ধনে তিনটে মিক্সড করে আমি বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা, আর এইটা হচ্ছে কাজু, এই যে কাজু চালমগজ বাটা রয়েছে, আর এই যে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা। এই মশলা আমি দিয়ে রান্না করব। দেখতে থাকো কি কি মশলা দিয়ে আমি কষাই। এটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর সাদা জিরে আমি তেলের উপরে দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা চিড়ে দিলাম। দেখো তেল গরম হয়ে গেছে, আমি এই যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এই দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, টমেটো আর পেঁয়াজ আমার এই যে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর ভিতরে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এবার আমি এক এক করে সব মশলা দেবো। এই দেখো জিরে, দারচিনি, জিরে ধনে যে বেটে রেখে দিয়েছিলাম সেটা আমি এই যে দিয়ে দেবো, পুরোটা দেবো না। এই দেখো এবার লঙ্কা বাটা দিয়ে দেবো, এবার নুন দিয়ে দেবো, হলুদ দিলাম। এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই যে কাজু বেটে রেখে দিয়েছিলাম আর এর ভিতরে একটু দই দিয়ে দিয়েছি, এটা আমি দিয়ে দেবো। এবারে আমি ভালোভাবে এই মশলাটারে কষাবো। যখন এটা কষাতে কষাতে গা দিয়ে তেল বেরিয়ে যাবে মশলার, তখনকারে আমি এঁচোড়টা ঢেলে দেবো। এই দেখো মশলার গা দিয়ে তেল বেরিয়ে গেছে। এবারে আমি এই যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই দেখো গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এই যে এঁচোড়টা ভেজে রেখে দিয়েছিলাম, এঁচোড় আর আলু, এবার আমি এটা দিয়ে দিলাম। এবার আমি আবার এটা পাঁচ মিনিট একটু কষাবো, কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। এই দেখো আমার এবার কষানো হয়ে গেছে। এবারে আমি এই যে গরম জল করে রেখে দিয়েছি, এই যে গরম জল করে রেখে দিয়েছি, আমি এবারে গরম জল দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দিয়েছি। এবার আমি দশ মিনিট ঢেকে রেখে দেবো। আর সবসময় বন্ধুরা তরকারিতে গরম জল দেবে, তবে গরম জল দিলে দেখবে তরকারিটা খুব ভালো হয়, খেতেও মজা লাগে। এবার আমি দেখো দশ মিনিট ঢেকে রেখে দেবো। এই দেখো এবার আমি ঢাকনাটা তুলে দিলাম। এই যে, আর এই দেখো সাদা সর্ষে আর কালো সর্ষে আমি বেটে রেখে দিয়েছিলাম, এটা আমি এই যে একটু দিয়ে দেবো। এবারে এটা দিয়ে আমি আবার পাঁচ মিনিট এটারে ফুটাবো। এ দেখো এবার আমি ঢাকনাটা তুলে দিলাম। এ দেখো আমার এঁচোড় হয়ে গেছে। এখন আমি এবার একটু ঘি দিয়ে দেবো। এই যে ঘি দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, গ্যাসও বন্ধ করে দেবো।